আজকে সংবাদপত্রে দেখলাম, আজকে সরকার প্রধান বলেছেন যারা ভোট চুরি করে তারা আবার ক্ষমতায় যেতে চায়। আজকে এই তাপ প্রবাহের কারণ বাংলাদেশে এই 15 বছর ক্ষমতা দেখে যারা মেগা প্রকল্পে লুট করেছে, তেমনি পরিবেশের গাছ খাল লুট করে বাংলাদেশে এই তাপ প্রবাহ সৃষ্টি করেছে বলে জনগণ ইতিমধ্যেই বলা শুরু করেছে। এখন স্কুল, কলেজ, প্রাইমারি স্কুল বন্ধ না করে দিয়ে 10 জন লোককে স্ট্রোকে মৃত্যুবরণ করতে হয়েছে। এর দাবিদার এই সরকার। এই সরকার এই জন্য দাবি নিচ্ছে না, এই সরকার তো জনগণের ভোটে নির্বাচিত হয় নাই, এই সরকার তো জনগণেরকে তোয়াক্কা করে না, এই সরকার তোয়াক্কা করে মেগা প্রকল্প কোথায় আছে, এই সরকার তোয়াক্কা করে কোথায় টাকা উপার্জন করা যায়, এই সরকার চিন্তা করে কোথায় লুট করা যায়। এই সরকার আজকে ফেলানির লাশের বিচার চায় না, আজকে সীমান্তে গুলি করে না নিয়মিত মানুষ মারা হচ্ছে, সেই দিকে সরকারের কোনো খেয়াল থাকে না। এই সরকারের খেয়াল থাকে একটাই, কি করে আধিপত্যবাদ বিচার, আধিপত্যবাদ যারা আজকে এই দেশে প্রয়োগ করবে তাদেরকে বন্ধু ভেবে বাংলাদেশকে তিস্তার পানির হিস্সা থেকে আজকে তারা প্রত্যাহার করে নিয়েছে পানি। আমরা আপনার অধীনে কোনো নির্বাচনে যাব না। যতই লেখেন, যতই ভোট চুরির কথা বলেন, বাংলাদেশের মানুষ আপনাদেরকে গ্রহণ করে নাই, গ্রহণ করবে না। যদি সাহস থাকে একবার আসুন না, একটা নিরপেক্ষ সরকারের অধীনে একবার জনপ্রিয়তা যাচাই করুন। বাংলাদেশে যে লুটতরাজ, কানাডায় বাড়ি, ব্যাংককে বাড়ি, মালয়েশিয়ায় বাড়ি, থাইল্যান্ডে বাড়ি যারা করেছেন তাদের এক বিচারের আওতায় এনে দুই একটা শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করেন, তাহলে তো মানুষ বুঝবে আপনি জনগণের সরকার, আপনি মানুষের সরকার, আপনার ভোটের সরকার। যেই দল ভোটার বিশ্বাস করে না, যেই দল ভোটাধিকার বিশ্বাস করে না, যেই দল এদেশে মানবাধিকার বিশ্বাস করে না, যেই দল বিরোধী দলকে দমন নিপীড়ন করার জন্য গুম করে আজকে বিনা বিচারে কারাগারে যেতে হয়, বিনা কারণে গ্রেপ্তার হতে হয়, সেই সরকারকে এদেশের মানুষ কখনো গ্রহণ করতে পারে না। তাই আজকে বলতে চাই, আসুন পদত্যাগ করুন, নিরপেক্ষ সরকার অধীনে নির্বাচন দিন, তত্ত্বাবধায়ক সরকার প্রথা চালু করুন। যে তত্ত্বাবধায়ক সরকারের জন্য 154 দিন হরতাল করেছেন, 74 দিন বাসে আগুন লেগে মানুষ হত্যা করেছেন, আজকে সেই তত্ত্বাবধায়ক সরকারের প্রথা আপনি বাতিল করেছেন, সংকট আপনি সৃষ্টি করেছেন, AwamiLeague এই সংকট সৃষ্টি করেছে, এই সংকট আপনাকেই দূরীভূত করতে হবে। পার্লামেন্ট ভেঙে দিন, নির্বাচন দিন। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে কার কতটুকু জনপ্রিয়তা আছে, কে ভোট চোর, কে ভোট চুরি করে ক্ষমতায় গেছে, তার প্রমাণ দেবে জনগণ।